তো ভাই ভালো আছি। কি নাম আপনার?
নাম মনিরুজ্জামান।
আচ্ছা মনির সাহেব, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি তো এই একটা নিয়ে আসছি।
ও মানে আপনার কি পোষা বাড়িতে?
না না না, আমার ব্যবসার গরু, ব্যাপারী।
ও মানে আপনি একজন ব্যাপারী। দর্শক, মনির সাহেব একজন ব্যাপারী, উনি এই হাটে বেচার জন্য নিয়ে আসছে। এ হলো মোল্লাডাঙ্গা গরুর হাট। এই হাটটি প্রতি বুধবার বা সপ্তাহে একদিনই, হ্যাঁ সপ্তাহে একদিনে হাট বসে।
হ্যাঁ,
এখানে সকাল 10টা থেকে গরু আসা শুরু করে এবং সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়, তাই সন্ধ্যা পর্যন্ত।
বেচা কিনা হয় সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা, তাহলে 2টার পর থেকে জমজমাট বেচা কিনা হয় নাকি?
হ্যাঁ, দুটার পরে তো জমজমাট কিনা বেচা হয়।
মানে আপনার গরু আসতে থাকে 10টার থেকে, হ্যাঁ মানে আপনার সন্ধ্যা পর্যন্ত এখানে হাট থাকে।
হ্যাঁ হ্যাঁ, হয় হয়, আসর পর্যন্ত আছে, ভালো কিনা বেচা হয়, তারপরে আস্তে আস্তে কমে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই জেলা হলো খুলনা জেলা। আর দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু আছে। দর্শক, এই হাটটা ছোট, কিন্তু 2টার পর দেখা যাবে যে হাটে গরু ধরে না, রাস্তা এবং হাট ভরে যায় গরুতে।
হ্যাঁ,
আমি আসি মাঝে মাঝে, আমি দেখি। তো ঠিক আছে ভাই, আপনি এটা কত দাম চাচ্ছেন? কত?
আমি এটা চাচ্ছি 48,000।
48,000 টাকা দাম চাচ্ছে দর্শক। বেশি একটা দাম চায় না, খুবই দারুণ একটা গরু।
কিনাও রয়েছে তাই, তাও এখন বেচতে আছি।
আচ্ছা, কয় দাঁতের রে?
60 দাঁতে।
দর্শক, 4 দাঁতের একটা গাই গরু, খুবই সুন্দর। উনি 48,000 টাকা দাম চাচ্ছে। 48-এর নিচে বেচার এই নেই, তাই কি?
হ্যাঁ, নিচেই ব্যস্ত, নিচেই ব্যস্ত।
হ্যাঁ, কত হলে বেচতেন? বেচার দাম বলেন, কত বেচতে পারবেন?
ও 42-43 হলেও বেশি লাভানি
মানে 40 হলেও বেচবেন। কিন্তু সত্য কথা বললেন, কারণ একটা ভিডিও হাজার হাজার লোক দেখবে।
হয়। হয়, 42-43 হলেই বেশি লাভান।
আচ্ছা, মানে এত কাহিল কেন গরু? খাদ্যের অভাব নাকি?
এ আমার তো কিনা গরু, কাবু গরুই কিনে আনা,
কোথা থেকে কিনেছেন?
ও ইখড়ি হাটের থেকে কিনা।
ও ইখরি, মানে তেরো কাদা ইখরি। হ্যাঁ আচ্ছা, যাই হোক, তাহলে এখন আপনি অল্প স্বল্প গরু কেনেন আর বেচেন, এই তো?
হয়, আমি 4টা 5টা কিনি,
তাই এখন আপনার স্টকে আছে, বাড়িতে আছে আর?
আছে বাড়িতেও আরো আছে গরু, এখানে একটা
আচ্ছা আচ্ছা, আপনি কোন কোন? না উনি বলুন না, সত্য কথা, মিথ্যা বললে তো।
বাড়িতে এখন দুটো আছে বাড়ি কিনা।
আচ্ছা, ওনার দুইটা বাড়িতে আছে, আর এই একটা নিয়ে আসে, এটা কি আপনার লস হয়ে যাচ্ছে? 40 বছর?
হয় হয়, লস হয়ে যাচ্ছে, লস হচ্ছে, খরিদ্দারি নাই হাটে, কোনো খরিদ্দারি নাই, পোষা খরিদ্দার টোটালে নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ ঠিক আছে, আপনাকে।